৫ ওয়াক্ত নামাজে কোন কোন রাকাতে সূরা ফাতিহা, ৫ ওয়াক্ত নামাজে কোন কোন রাকাতে সূরা ফাতিহা এর সাথে সূরা মিলাতে হয় আর কোন কোন রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়। অনেক মা বোনেরাই এই বিষয়গুলো জানতে চেয়েছেন এবং অনেক নামাজি ভাইয়েরা আছেন যারা এই বিষয়টি অবগত নয়। সকলকে অবগত করানোর উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটি। ৫ ওয়াক্ত নামাজ এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি ভিত্তি, একটি বিধান। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতুন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে থেকে অন্যতম একটি ভিত্তি হলো ৫ ওয়াক্ত নামাজ। নামাজ এটি এমনই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতটি আমরা মুসলিম হিসেবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নারী পুরুষ সুস্থ মস্তিষ্ক ব্যক্তিদের উপর আবশ্যক একটি আমল, এবং কি এই আমলটি দৈনন্দিন দিন সারাটি জীবন আমাদের করতে হয়। যতক্ষণ পর্যন্ত বান্দার হুঁশ আছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, সে বসে বসে নামাজ আদায় করবে। বসে বসে তার পড়ার সামর্থ্য নাই, শক্তি নাই, সে শুয়ে সে নামাজ পড়বে। যতক্ষণ পর্যন্ত তার হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত এই বিধানটি সে পালন করবে। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতুল বুস্তা আর ওয়াকুমু লিল্লাহি কানিতিন। এভাবে আমরা সময় মতো, বিশেষ করে মধ্যবর্তী সময় আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে যদি নামাজসমূহ আদায় করি, নামাজ সংক্রান্ত একাধিক আয়াত আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন। তো এই নামাজ সম্পর্কে আমরা অনেকেই উদাসীন, নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে আমরা ভালোভাবে অবগত নয়, নামাজ সংক্রান্ত বিষয় আমাদের কাছে স্পষ্ট নয়। তাই আমরা সকলকে সহজ এই নিয়মটি বুঝিয়ে দেব। সকলকে আমরা সহজেই বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা ফজরের নামাজ সাধারণত ৪ রাকাত আদায় করে থাকি, ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত ফরজে আইন অবশ্যই পড়তে হবে।
ফজরের নামাজে আমরা 4 রাকাত পড়ে থাকি। এই 4 রাকাত নামাজের মধ্যে 2 রাকাত 2 রাকাত করে আমরা যখন আলাদা আলাদা পড়ি, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা এর সাথে সূরা মিলাতে হয়। আপনি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই সূরাটি পড়লেন, এর সাথে আরও একটি সূরা পড়তে হবে। দ্বিতীয় রাকাতে একটি সূরা পড়লেন, এর সাথে আরও একটি সূরা আপনার পড়তে হবে। অর্থাৎ 4 রাকাতের মধ্যেই সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়। এরপরে জোহরের নামাজ 12 রাকাত। প্রথম 4 রাকাত আমরা সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করি। সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে 4 রাকাতেই। 4 রাকাত নামাজের মধ্যেই সূরা ফাতিহার সাথে আরও একটি করে সূরা মিলাতে হবে। পরে হলো 4 রাকাত ফরজে আইন, 4 রাকাত ফরজ। অবশ্যই এই ফরজের নিয়মটি আমাদের সকলকে অবগত হতে হবে। বিশেষ করে 4 রাকাত বিশিষ্ট যে ফরজ নামাজ রয়েছে, সেই ক্ষেত্রে 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহা এর সাথে সূরা মিলাতে হয়। লাস্টের যে 2 রাকাত রয়েছে, তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয় না। 3 রাকাত এবং 4 রাকাত ফরজ নামাজ বিশিষ্ট তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মেলাতে হয় না। অর্থাৎ আপনি জোহরের নামাজ 4 রাকাত আদায় করবেন, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা আদায় পাঠ করলেন, এরপরে আপনি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পর অন্য আরেকটি সূরা মিলাবেন। কিন্তু তৃতীয় রাকাতে আপনি তাশাহুদ পড়ার পরে যে দাঁড়িয়ে যাবেন, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে আপনি রুকুতে যাবেন, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে রুকুতে যাবেন। এভাবে আপনি 4 রাকাত নামাজ সম্পূর্ণ করবেন। আসরের নামাজের ক্ষেত্রে 8 রাকাত আমরা সাধারণত জেনে থাকি যে 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, 4 রাকাত ফরজে আইন। 4 রাকাত সুন্নত নামাজের মধ্যে 4 রাকাতের মধ্যেই সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে এবং ফরজ নামাজ যে 4 রাকাত রয়েছে 2 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে এবং তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মেলাতে হবে না। মাগরিবের নামাজ 5 রাকাতের মধ্যে থেকে আপনি প্রথম যে 3 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা মিলিয়ে 3 নম্বর রাকাত শেষ করে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া পড়াশোনা করে সূরা মিলাবেন। 2 রাকাত বিশিষ্ট নামাজ, সেটা নফল হোক সুন্নত হোক, অথবা ফরজ হোক, 2 রাকাত বিশিষ্ট নামাজে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়। শুধুমাত্র তৃতীয় এবং চতুর্থ রাকাত বিশিষ্ট নামাজ, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট নামাজ, 3 রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হয় না। এরপরে আমরা এশার নামাজ যে আদায় করব, এশার নামাজের ক্ষেত্রে যে ফরজ নামাজ রয়েছে, সর্বপ্রথম আমরা ফরজের পূর্বে যদি 4 রাকাত সুন্নত পড়ি, সেটি সুন্নত গায়রে মুআক্কাদা, তাহলে আমরা 4 রাকাতেই সূরা ফাতিহার সাথে সূরা মিলাবো। এরপরে যে 4 রাকাত রয়েছে ফরজ, 2 রাকাতে শুধু সূরা ফাতিহার সাথে সূরা মিলাবো এবং তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করব। আর বেতেরের নামাজের ক্ষেত্রে, ওয়াজিব নামাজের ক্ষেত্রে 3 রাকাতের মধ্যেই সূরা ফাতিহার সাথে সূরা মিলাবো এবং তৃতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে আল্লাহু আকবরের হাত উত্তোলন করে দোয়ায়ে কুনুত পড়ব। এভাবে আমরা যত ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ রয়েছে, সব নামাজের নিয়ম কানুনগুলো জেনে সঠিক পদ্ধতিতে যদি আমরা নামাজ আদায় করি, কাল কিয়ামতের দিন এই নামাজ আপনার আমার জন্য নূর হবে। আল্লাহ তাআলার দরবারে আমরা বিশেষ পুরস্কার লাভ করব। নামাজিকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা নিরাপদ অবস্থায় রাখবেন। তাই বিশেষ করে অনেক মা বোনেরা, অনেক স্কুল কলেজে পড়নেওয়ালা অনেক ভাই বোনেরা এই মাসআলাগুলো জানেন না, এই নিয়মগুলো জানেন না। আপনারা যারা এই নিয়ম কানুনগুলো জানেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা নামাজের সুন্দরতম ভিডিওগুলো শেখানোর জন্য, বোঝানোর জন্য চেষ্টা করি। এভাবেই আমরা দিনের জন্য, ইসলামের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই থাকলো।